বাংলাদেশ ক্রিকেট আজকে যে অবস্থানে দাঁড়িয়ে আছে, এর পেছনে বাংলাদেশ ক্রিকেটের যেমন কষ্ট ছিল, পরিশ্রম ছিল, তার আরও কিছু ক্রিকেট টিমেরও অবদান আছে সেক্ষেত্রে। বাংলাদেশ টিমের সাথে যখন বড় কোনো দল খেলতো না, তখন আমাদের সাথে ক্রিকেট খেলতো স্কটল্যান্ড, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ের মতো দলগুলো। আজকের মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক এরা এদের সাথে ক্রিকেট খেলেই মাশরাফি মাশরাফি হয়েছে, সাকিব আল হাসান সাকিব আল হাসান হয়েছেন, তামিম ইকবাল খান তামিম ইকবাল খান হয়েছেন। মানে বলতে পারেন এখানে হচ্ছে যদিও দলগুলো একটা নরমাল ছিল, কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচ হওয়াতে এদের সাথে আমাদের প্লেয়াররা খেলে খেলে একটা আত্মবিশ্বাস অর্জন করেছে। এদের সাথে ভালো করেছে এবং পাশাপাশি ওই ভালোটা অন্যান্য বড় দলের সাথেও কিছু কিছু ক্ষেত্রে অব্যাহত রাখতে পারছে। এভাবেই তারা আস্তে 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 একটা ভালো টিমে পরিণত হয়েছে। আজকে আমাদের মাঝে মাঝে ২-৩ মাস আমাদের কোনো থাকে না, সিরিজ থাকে না, কোনো ম্যাচ থাকে না আমাদের বাংলাদেশ ক্রিকেটের। সেক্ষেত্রে আমাদের উচিত এই জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, স্কটল্যান্ড করে এই সমস্ত টিমকে আমন্ত্রণ করে আমাদের ঘরোয়া লিগের প্লেয়ারদেরকে স্কোয়াডে রেখে এদের সাথে খেলানো উচিত। তারা এই ক্ষেত্রে হবে কি, আমাদের ঘরোয়া লিগের খেলোয়াড়দের যারা আপকামিং প্লেয়ার আসবেন বা আসতেছেন, আমাদের জাতীয় দলে আসবেন, তাদের আত্মবিশ্বাস অনেক বেশি হবে এবং ইন্টারন্যাশনাল ম্যাচ হওয়াতে তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। যেহেতু বরাবরই আমাদের ক্রিকেটে হয় কি, আমরা রেডিমেড প্লেয়ার পাই না। আমাদের জাতীয় দলে আনার পরে তারপরে আত্মবিশ্বাস প্লাস অনেক স্কিল শেখানো হয় আমাদের ক্রিকেটারদের। সেক্ষেত্রে এদের মতো টিমকে আমরা আমন্ত্রণ জানাইয়া আমরা করতে পারি, এদের স্কিল ডেভেলপ করতে পারি এবং আত্মবিশ্বাস বাড়াতে পারি এবং ভবিষ্যতের সাকিব, তামিম, মুশফিক এদের মতো প্লেয়ার বানাতে পারি আরকি। এই ছোট টিমগুলাকে আমন্ত্রণ জানানো উচিত। তার পাশাপাশি হচ্ছে আপনি।